হ্যালো বন্ধুরা, আজকে আমরা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি হলো আজকে আমরা ভুট্টা কাটছি তো শসা খেতে, সেই শসা খেতে ঘাস আছে অনেক, তার জন্য আমরা ঘাসগুলোকে মারার জন্য ঘাস মারা দেবো। এই ঘাস মারার জন্য, ঠিক আছে, সেই ভুট্টা খেতে যাতে কোনো জঙ্গল টঙ্গল না থাকে সেই সব পরিষ্কার করার জন্য আমরা আজকে ঘাস মারা স্প্রে করবো। বন্ধুরা ঠিক আছে, চলো তাহলে আজকে আমরা ঘাস মারা ব্লগ নিতে আমরা ঘাস মারা ব্লগ নিতে ঘাস মারা ওষুধ নিতে যাচ্ছি। এই যে ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন।
বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এই যে আমরা দিলীপ দাস কাকুর দোকানে ঘাস মারা ওষুধ নিতে চলে এসেছি ওয়ারলেসে। এখানে সব রকমের এই জমির ওষুধ পাওয়া যায়, ভুট্টার বিচি থেকে শুরু করে বিভিন্ন রকমের রাসায়নিক সার সব পাওয়া যায়। এই যে দেখতেই পাচ্ছেন একশো গ্রাম ওষুধ দিয়ে দিল সে বোতলের মধ্যে ভরে। তারপরে আমার ইউরিয়া সার আর ঘাস মারা ওষুধ নেওয়া হয়ে গেছে। এখন আমি বাড়ির দিকে বেরিয়ে পড়লাম। বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছেন দোকানে অনেক রকমের সার সবজি।
বন্ধুরা এই যে আমরা ঘাস মারা ওষুধ নিয়ে নিচ্ছি। এইখানে আছে রাউন্ড আপ আছে আর ইউরিয়া সার আছে। ওই যে রাউন্ড আপটা হচ্ছে ঘাস মারা, আর ইউরিয়া সারটা হচ্ছে ঘাসের পুষ্টিকর খাদ্য, ঘাসগুলা গা ঘাস জঙ্গল সেই গছগোছা ভালো হয়, বৃদ্ধি হয়। কিন্তু এই রাউন্ড আপের সঙ্গে দিলে ঘাসটা সেই ভালো মতো খাবে, তারপরে দুই দিন পরে আবার মরে যাবে। এটা হচ্ছে নিনজা টেকনিক। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ঘাস মারা, এক ট্যাঙ্কিতে দেড়শো গ্রাম করে দিতে লাগে। এই যে এটা হচ্ছে দেড়শো গ্রামের মাপ, আমি দিয়ে আসলাম দেড়শো গ্রাম। এই যে হয়ে গেল, ঘাস মারা চলে গেল দেড়শো গ্রাম। আর ইউরিয়া সার দিবেন আধা কেজি। এই যে দেখতে পাচ্ছেন ইউরিয়া সার আমাদের, এখান থেকে আধা কেজি দিবেন। আধা কেজি দিলে মনে করুন যে ঘাসের মধ্যে ওরে ঘাসটা সেই পুরো সারটাকে টানবে, কিন্তু তার সঙ্গে যে এই যে আমার ঘাস মারাটা যাবে সেটা বুঝতে পারবে না। তারপরে দুই দিন পরে ঘাসটা কীভাবে মরে যায় তারপরে দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের এই যে আধা কেজি সার চলে গেছে, এইখানে আছে এক কেজি। ঠিক আছে বন্ধুরা, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা পুকুরে জল নিতে আসি। পুকুরে জল দিয়ে আমরা জল স্প্রে করি। এই যে দেখতেই পাচ্ছেন এই যে আমাদের জল হয়ে গেল। এই যে আমি জল নিয়ে যাচ্ছি, এই যে পুকুর পাড় এইটা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা জল দেবো এখন, ইউরিয়া সারলা গলবে তাহলে। এই যে জল দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে কীভাবে দেখতেই পাচ্ছেন, এই যে গলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আর নিমেষেই গলে গেল।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই যে ষোলোটা ষোলো লিটারের ট্যাঙ্কি কীভাবে গাড়ি নেবেন দেখাই। এই যে দুইটা পিঠা এইভাবে ধরবেন, ধরার পরে একসাথে তুলবেন, তাহলে এক ফোঁটা জলও পড়বে না। এই যে দেখলেন কিভাবে তুলতে লাগে, এক ফোঁটা জল পড়ছে, কারো সাপোর্টেরও দরকার লাগবে না, কারো তুলে দিতেও লাগবে না। ঠিক আছে বন্ধুরা, আমরা এখন শসা খেতে যাব। সেখানে আমরা ভুট্টা কাটছি, তো ভুট্টা খেতে যে ঘাস মারা দিব, ছাগলের আক্রমণ হয়, ওই নাহলে পরে অসুবিধা হবে, তার জন্য আমরা ঘাস মারা দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের ঘাস মারা ওষুধ দেওয়া চালু হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে ভিজিয়ে ভিজিয়ে দিবেন। ঘাসটা মনে করে যেটুকু পড়বে, দিয়ে এক ফোঁটা যদি ঘাসের মধ্যে পড়ে সব মরে যাবে। এই ঘাসটা, এই ইউরিয়া সারটা পড়েছে না, ইউরিয়া সারটাকে টানবে ঘাসগুলা, তাহলে সব ঘাস নষ্ট হয়ে যাবে, একটা ঘাসও থাকবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আমাদের স্প্রে করা চালু হয়ে গেছে। এই যে পুরো ঘাসগুলো যত যেটুকু ঘাসের মধ্যে পড়বে, ঘাস টাস জঙ্গল টঙ্গল যা আছে সব নষ্ট হয়ে যাবে। এইটা ঘাস মারাটার নাম হচ্ছে রাউন্ডআপ। এই রাউন্ডআপটা দিলে হয়তো কত কত সাত দিন পরে সব ঘাস মরে যাবে। সাত দিন পরে তোমাদের দেখাবো ঘাসটা কতদূর মরে কি মরে না, সেটা একটা আলাদা ছোট্ট ভিডিও হবে, শর্ট ভিডিও হবে। ঠিক আছে বন্ধুরা, এই যে আমরা এখানে শসা ক্ষেতের নিচে ভিতরে ভিতরে ভুট্টা গায়ে লাগাই দিছি, যাতে শসা ক্ষেত চাঙি পরিষ্কার করতে করতে আমাদের ভুট্টাটাও উঠে যায় প্রায়, তার জন্য আমরা ঘাস মারা দিচ্ছি। দেখতেই পাচ্ছেন, এই যে দেখতেই পাচ্ছেন কত ঘাস। এগুলো মনে করো জাঙি ঠাঙি ভাঙলে হয়তো ঘাসটা আরও বৃদ্ধি হবে। এখন ঘাস এখনও ভুট্টা গাজায় নাই, পরে চারা বেরোলে পরে ঘাস মারা ওষুধ দিতে অসুবিধা হয়, তো তার জন্য এখনই দিচ্ছি যাতে আমাদের সুবিধা হয়। ঠিক আছে বন্ধুরা, Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমি তো ঘাস মারা দিয়েছিলাম, আজকে চার দিন হয়ে গেল। এই যে রাউন্ড আপ না, ঘাস মারা দিলে এক সপ্তাহ লাগে ম্যাক্সিমাম। এই যে ঘাসলা মরে যাচ্ছে, লাল হয়ে গেছে, আমাদের ভুট্টাও মাটির তলা থেকে বেরিয়ে এসেছে। ঠিক আছে বন্ধুরা, এই যে আপনাদেরকে ঘাসগুলো দেখাবো কি কেমন হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঘাসগুলা লাল হয়ে গেছে, মরে যাচ্ছে, আর দুই তিন তিন দিনের পরেই মরে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন ঘাসগুলো কীভাবে লাল হয়ে গেছে, পড়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের এই যে ভুট্টার চারা, এই যে ভুট্টা ভুট্টা উঠে গেছে। এই শসা বাড়ির নিচে নিচে এ আমরা ভুট্টা কেটে দিয়েছিলাম। এই যে ভুট্টাগুলা অঙ্কুরোদ্গম হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন সব সব ঘাস মরেই গেছে, প্রায় লাল হয়ে গেছে, আর দুই চার দিনের পরেই মরে যাবে।